সোনাকে বাঁচাতে কোর্টে শেষমেশ রুডিকে হাজির করলো দীপা। কোর্টের মধ্যে জ্যান্ত রুডিকে দেখে সোনার সমস্ত ভুল ভেঙে দীপার কাছে সে ক্ষমা চাইল। কিন্তু এই রুডিকে দীপা খুঁজে পেল কোথায়, জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সোনা কোর্টে যাওয়ার আগের মুহূর্তে দীপাকে চরম অপমান করে, কেননা সে ভেবেছিল যা কিছু ঘটছে তা দীপার জন্য। কুন্তলা তাকে নানাভাবে ভুল বুঝিয়েছিল, কিন্তু দীপাও হাল ছাড়ার পাত্রী নয়। সে চাইছিল তার মেয়েকে যে কোনোভাবে বাঁচাতে। তাই সে একটা সিদ্ধান্ত নেয়, সোনাকে বাঁচাতে গেলে একমাত্র রুডিকেই কোর্টে হাজির করতে হবে। তাই সে রুডির খোঁজ নিতে শুরু করে। যেহেতু দীপা উর্মিকে ফলো করে কুন্তলার আস্তানা জেনে গিয়েছিল, অন্যদিকে তাকে সাহায্য করেছিল এক্স কপ অবিনাশ শর্মা। অবিনাশ শর্মার বিশাল বাহিনী রুডিকে খুঁজে বার করতে বেশি সময় লাগায়নি। শেষমেশ অবিনাশ শর্মা রুডিকে একটা হোটেল রুম থেকে উদ্ধার করে এবং দীপার হাতে তুলে দেয়। দীপা তখন রুডিকে টানতে টানতে কোর্টে হাজির করে এবং কোর্টে জজ সাহেবের সামনে আর্জি রাখে, এই মানুষটাকে খুনের জন্য দীপাকে জেল হাজতে কাটাতে হয়েছে, এমনকি তার মেয়ে সোনাকেও জেলে পচতে হচ্ছে। এর জন্য এই ছেলেটাকে চরম থেকে চরমতম শাস্তি দেওয়ার জন্য কোর্টে দীপা আপিল করে। রুডি এবার কুন্তলাকে বাঁচানোর জন্য নানাভাবে চেষ্টা করতে থাকে, কিন্তু তার সমস্ত চেষ্টাই বিফল হয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.